শুভেচ্ছা সবাইকে। আজকে নতুন একটি ঘুড়ি নিয়ে কথা বলবো। তো আমার সামনে যে কিউট বাবুটি দাঁড়িয়ে আছে তার নাম হচ্ছে, তোমার নাম বলো বাবু? তো রিয়ান, তার নাম হচ্ছে রিয়ান। তো একটি ঘুড়ি নিয়ে এসে দাঁড়িয়ে আছে। এটি হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলার একটি ঐতিহ্যবাহী ঘুড়ি বলতে পারেন। তো ঘুড়ির সাথে এই যে যে অংশ, এটাকে বলা হয় কি যেন, কাঠি, তাই না? সুতার কাঠি। আর এটা হচ্ছে মেন ঘুড়িটা। আমি একটু ঘুড়ির পার্টটা একটু দেখাই দিচ্ছি। দেখি রিয়ান একটু এইভাবে ধরো। প্রথমত এই ঘুড়িটা আমি একটু রাখি এখানে, ছাড়ো এই কাঠিটা ছাড়ো, হ্যাঁ এই তো। তো ঘুড়ির মধ্যে মেন মেকানিজমটা আমি একটু বুঝাই দিচ্ছি। তো এর আগে হচ্ছে আমরা একটি চঙের ভিডিও দিয়েছিলাম চ্যানেলে, আপনারা ওই ভিডিওটি দেখেছেন কিনা। ওখানে অনেকগুলো কাঠি এরকম হচ্ছে, অনেকগুলো কাঠি এরকম থাকে, বাট এটাতে কিন্তু সংখ্যায় অনেক কম। হুম, তো মেন কথা হচ্ছে এই ঘুড়িটার তিনটা পার্ট। একটা হচ্ছে মাথা, যেটা এইভাবে তৈরি করা হচ্ছে, এখানে কিন্তু কোনো কাঠি নেই, এখানে হচ্ছে সুতা, মাঝখানে একটা কাঠি। আসলে মোট হচ্ছে তিনটা মেন কাঠি, একটা হচ্ছে এই যে মাঝখানের এটা, আর হচ্ছে উপরে, আর হচ্ছে নিচে, আর নিচে হয়ে এখানে হচ্ছে মানে জোড়া লাগছে দুইটা কাঠি। হ্যাঁ রিয়ান তুমি এইদিকে আসো, আমি এটা শেষ করি। হ্যাঁ, তো এখানে দুইটা কাঠি এখানে জয়েন করা আছে, আর এই যে মেন কাঠি, মেন কাঠি উপর থেকে শুরু হয়ে গেছে, এইটা শেষে গিয়ে দুই ভাগে দুই ভাগে ভাগ হয়ে গেছে, দুই ভাগে ভাগ হয়ে এখান দিয়ে এখান থেকে সুতা দিয়ে হচ্ছে এই অংশ জয়েন্ট হয়েছে। তো এখানে অবশ্যই ইম্পর্টেন্ট, এটা থেকে এটার দূরত্ব আর এটা থেকে এটার দূরত্ব অবশ্যই সমান হইতে হবে, আর অবশ্যই এই পার্টের আর এই পার্ট সেটা হচ্ছে অবশ্যই ইকুয়াল হইতে হবে। হুম, ইকুয়াল হতে হবে। তো এখানে এই লেজের শাড়িটা অনেকটা মাছের লেজের মতো, আর সামনে হচ্ছে অনেকটা কি বলে ত্রিকোণাকার চিল। তো এটা অনেকে হচ্ছে চিল পাখি নামে জানে, আমাদের এলাকায় বলে এটা ফেসকা, জাস্ট গ্রামের ভাষায় টাঙ্গাইলা এলাকায় হচ্ছে ফেসকা বলে। তো এই ফেসকাটি হচ্ছে আমি বাজার থেকে কিনেছি। বাজার থেকে বলতে হচ্ছে গোপালপুর যে মেইন শহর, সেখানে হচ্ছে দেখি একটা দোকানে বিক্রি করছে। আমার কাছে এইটার দাম নিয়েছে ষাট টাকা। যদিও হচ্ছে এটার সাইজ খুবই ছোট, খুবই ছোট মানে খুবই ছোট, জাস্ট পিচিটাকে দেখতে পেলেন, তার তুলনায় হচ্ছে এটার সাইজ কিন্তু অনেক ছোট। তবে এই ঘুড়িটা তৈরি করার মেকানিজম কিন্তু অনেক বেশি কঠিন, অনেক বেশি হচ্ছে যে এই পার্টটা অবশ্যই সমান হতে হবে, এই পার্টটা সমান হতে হবে, আর এই যে মাঝখান থেকে এইটার দূরত্ব, মানে প্রত্যেকটা মাপ খুবই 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 সূক্ষ্ম হতে হবে, তাহলে হচ্ছে এই ঘুড়িটা উড়বে। তা না, তাছাড়া কিন্তু এটার ঘুড়ি ওড়ার সম্ভাবনা অনেক কম। আর এই ঘুড়িটার সাইজ এত বেশি ছোট, তো এখানে ধরো রিয়ান একটু, হুম এখানে ধরো, এখানে ধরো ঘুড়িতে মাঝখানে ওই যেখানে ধরছিলা, এই যে এখানে ধরো। হুম, তো এই ঘুড়িটার সাইজ এত বেশি ছোট, তো দেখতেই পাচ্ছেন তার তুলনায়। তো এইটা আসলে খুব বেশি বাতাসকে বাধা দিতে পারবে না, যার জন্য এটা কিন্তু উড়ানো বেশ কঠিন।
তারপরে হচ্ছে আমরা উড়ানোর চেষ্টা করব যেটা উড়ে কিনা। আর এটার কালারটা হচ্ছে অনেক বেশি সুন্দর, সাদা কালারের মধ্যে হচ্ছে দুইটা কালার ভাগ করা হয়েছে, যার জন্য অনেক বেশি সুন্দর। আর আমরা ঘুড়িটা উড়াতে এসেছি যে এলাকায়, এটা আমরা একটু দেখা দিচ্ছি। এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, আমাদের বাড়ির সামনেই জাস্ট। চারদিকের পরিবেশটা একটু দেখুন, আমি চারদিকে দেখাচ্ছি। খুবই সুন্দর একটি এলাকা। আর আজকের আবহাওয়া অনেক মনোরম। এখানে হচ্ছে গাছের বাগান, তো এটার সামনে হচ্ছে আমরা এখানে দাঁড়িয়েছি। তো রিয়ান, আমরা তো হচ্ছে ঘুড়িটার বেসিক সম্পর্কে মোটামুটি কথা বললাম, এখন হচ্ছে আমরা ঘুড়িটা উড়ানোর চেষ্টা করব। হ্যাঁ, তো রিয়ান তুমি কাঠিটা হচ্ছে সুতা সুতা ছাড়ো, এটা সুতা ছাড়ো। হ্যাঁ দেখি ছাড়তে পারে কিনা। ও হচ্ছে ছোট বাচ্চা হলেও খুব এক্সপার্ট এসব দিকে। হ্যাঁ হ্যাঁ সুতা ছাড়ছো, এবার হচ্ছে ওই দিকে দৌড় দাও, যাও। হ্যাঁ ওই দিকে দৌড়, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ আরেকটু সুতা ছাড়ো, আরেকটু সুতা ছাড়ো, আরেকটু ছাড়ো, হ্যাঁ আরেকটু ছাড়ো, হ্যাঁ হয়েছে, আরেকটু ছাড়ো, হ্যাঁ বাস। দেখি, হ্যাঁ এতটুকুই, হালকা করে দৌড় দিবা। হ্যাঁ রিয়ান হালকা করে দৌড় দিবা, হ্যাঁ দাও, দৌড় দাও, দাও। এই তো দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়ি, এটা কিন্তু উঠছে। হ্যাঁ দাঁড়াও রিয়ান, দাঁড়াও, আর দৌড়ায় না, আর দৌড়ায় না। হ্যাঁ হ্যাঁ ধরে রাখো, সুতা ছাড়ো। এই ঘুড়িটা কিন্তু পড়ে গেল মাত্র, আমরা আবার উড়াবো, ধরে থাকবা। হ্যাঁ তো আমরা ঘুড়িটি উড়ে দিচ্ছি আবার। এই তো ছোট বাচ্চাটি হচ্ছে রিয়ান, এই ঘুড়িটা টান দিবে, তো আমরা দেখি ওড়ে কিনা। এই তো উঠতেছে, সুন্দর উঠতেছে ঘুড়ি। হ্যাঁ রিয়ান দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, দৌড়ায় না, দৌড়ায় না। কিন্তু সে হচ্ছে খুব বেশি এক্সপার্ট না, যার জন্য এটা পড়ে যাচ্ছে। তবে হ্যাঁ এটা কিন্তু একটু মাথা হালকা একটু ভার, I mean মাথাটা একটু হলেও এটা ওজন বেশি, যার জন্য হচ্ছে এটা সহজে উঠতেছে না। এই তো উঠতেছে, সুন্দর উঠতেছে, এন্ড আবার পড়ে গেল। হ্যাঁ আসলে খুব বেশি ছোট ঘুড়ি হওয়ার জন্য এটা আসলে বাতাসকে খুব বেশি বাধা দিতে পারে না, যার জন্য আসলে এটা ওড়া একটু কঠিন হয়ে যাচ্ছে। আচ্ছা এরকম ভাবে ইয়ে হলে এটা নিচের একটু নিচে একটু গিট দিতে হবে। দেখি রিয়ান একটু ধরো এদিকে, হুম একটু ধরো, এইভাবে রাখো। হ্যাঁ এটা হচ্ছে এইভাবে একটা গিট দিলে তাহলে এই যে যে পড়ে যাচ্ছে এটা একটা চান্স কম থাকে। দেখি তো দেখি এখন কি হয়।
এই তো উঠতেছে এখন, অনেক সুন্দর, অনেক সুন্দর উঠতেছে। হ্যাঁ ধরে রাখো রিয়ান, ধরে রাখো। হ্যাঁ ধরো, হ্যাঁ হ্যাঁ টান দিও না, টান দিও না, হ্যাঁ বাস। এই যে সুন্দর উঠতেছে ঘুড়ি, অনেক সুন্দর উঠতেছে। আমি একটু ভিউটা দেখাচ্ছি। হ্যাঁ রিয়ান দাঁড়ায় থাকো এখানে। এই যে পিচ্চিটা আর ওই যে তার ঘুড়ি। এই যে আমাদের দৃশ্য, এই হচ্ছে আমাদের ঘুড়ি। রিয়ান তাকাও এদিক। হ্যাঁ এখন দারুণ ভাবে আসলে ঘুড়িটা উঠতেছে। একটু হচ্ছে মেকানিজম জটিল, তো আশেপাশে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের টাওয়ার, আমরা বলি টাওয়ার, এই টাওয়ারগুলো দিলে এটা হচ্ছে একদম সলিড ভাবে হচ্ছে উড়ে। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে আমার চ্যানেলে অনেক রকমের ঘুড়ি আমি আসলে উড়াই, আমার খুব ব্যাপক লেভেলের একটি শখ এই ঘুড়ি উড়ানো। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবার জন্য অনেক বেশি শুভকামনা, ধন্যবাদ।